গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আর একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এটা হলো দেখো পাউরুটি। তো একটা পাউরুটি নিয়ে এসছে, আর আজকে সকালের ব্রেকফাস্টে আমি খাবো এই পাউরুটিটা। আর ও খেয়েছে কচুরি। আর এখন কটা বাজে দেখেছো? দশটা পনেরো। তো আমি এখনও সকালের ব্রেকফাস্ট করিনি। আর এই যে এখানে ছানার জিলিপি নিয়ে এসছে, তো এটা দিয়েই আর কি পাউরুটিটা খাবো। তো এখান থেকে আমি একটা খাবো আর ও খাবে একটা, আর ও কচুরি খেয়ে নিয়েছে। তো চলো খেয়ে নিই।
আর দেখো বন্ধুরা, আমার চান টান করা কমপ্লিট। আর জামা কাপড়গুলো এখনও বালতির মধ্যেই আছে, ওগুলো মেলে দিয়ে আসিনি, একটু পরে গিয়ে মেলে দিয়ে আসবো। তার আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, কারণ এখন বাজে এগারোটা চল্লিশ। আর চান করতে যাওয়ার আগে আর কি সবজি টবজিগুলো সব কেটে রেডি করে গেছিলাম। তো চলো আজকে কি রান্না হবে তোমাদের দেখাই। আর বাইরেটা না কি মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে প্রচুর, একদম মানে বাইরেটা পুরো অন্ধকার করে আছে। ওই দেখো এখান থেকে এরকম লাগছে, বাইরেটা পুরো সেই সকাল থেকে অন্ধকার করে আছে। সকালবেলার দিকে একটু একটু রোদ্দুর বেরিয়েছিল, তারপরে দেখলাম পুরো অন্ধকার করে এসছে। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলো মেলতে যাব। ওই বেশি জামা কাপড় নেই, চারটে পাঁচটা মতো আছে। আর চান টান করে এসে ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে নিয়েছি। আর আজকে সকালের টিফিনে তো দেখালাম ওই পাউরুটি খেয়েছিলাম, আর ও খেয়েছিল কচুরি। আর আজকে যেহেতু মঙ্গলবার, আজকে নিরামিষ, তো নিরামিষ কি রান্না হবে চলো দেখাই। এই দেখো এখানে হচ্ছে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আর সোয়াবিনগুলো না ভিজে দেখো জলে কীরকম ফুলে ফুলে উঠেছে। আর এখানে হচ্ছে এই কুমড়ো আর আলুটাকে ভাতে দেব। আর এখানে একটু কুমড়ো কুচিয়ে নিয়েছি, তো এটা দিয়ে একটু বড়া করব। আর এখানে হচ্ছে পেঁপে আলু একটু সেদ্ধ করে নিয়েছি, মানে জাস্ট হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি। তো চলো এখন ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে উপরে যাব, জামা কাপড়গুলো মেলে এসে তারপরে আর কি তরকারিটা রান্না করব। আজকে কি রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না, তেমন কিছু সবজিও নেই। ওই কালকে একটু কুমড়ো আর পেঁপে নিয়ে এসেছিলো। আসলে দু সপ্তাহ ধরে আর কি হাটে যাওয়া হচ্ছে না, তো কালকে বুধবার আছে, কালকে হচ্ছে হাটে যাবে, গেলে একটু সবজি টবজি নিয়ে আসবে। তো যা ছিল তো সেটা দিয়েই আর কি রান্না বান্না হবে। আর চলো রান্না টান্না করে নিই, নিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে? আর এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এখন জামা কাপড়গুলো মেলে দিতে যাচ্ছি, আর কালকের জামা কাপড়গুলো একেবারে তুলে নিয়ে যাব। একটু আগে না পুরো অন্ধকার করে এসেছিল, এখন আবার দেখছি একটু পরিষ্কার হয়েছে আকাশটা।
দাঁড়াও তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাই। তাও মেঘ মেঘ করে আছে, কিন্তু একটু আগে পুরো অন্ধকার করে এসেছিল, দেখে মনে হচ্ছিল যেন পুরো সন্ধে হয়ে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কিরম মেঘ মেঘ করেছে, দেখেছো? তো চলো এখন আমি জামা কাপড়গুলো তুলে নেব, সব শুকিয়ে গেছে।
আর এই নিরামিষের দিন আসলে না সেদিন কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারি না। মানে সকাল থেকে শুধু মাথার মধ্যে ঘোরে যে নিরামিষ কি রান্না করব। আসলে অভি আবার সব কিছু খায় না নিরামিষ হলে, ওই জন্য আর কি একটু ভাবতে হয় যে কি রান্না করব। তো চলো এদিকে আমার জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়ে গেছে।
এই যে কালকের জামা কাপড়গুলো এখানে তুলে নিয়েছি, আর আজকেরগুলো এখানে মেলে দিয়েছি। এই যে বালতিটা নেব, জলটা এখানে ফেলে দিয়েছি, একটুখানি জল ছিল। তো চলো এবার নিচে যাই। আর এদিকে দেখো অল্প করে বেসন নিয়েছি আর কুমড়োগুলো দিয়েছি, আর তাতে একটু নুন হলুদ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটাকে এবার ভালো করে মেখে নেব। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও ফুটে উঠেছে। তো ভাতের মধ্যেও কুমড়ো আর আলু সেদ্ধ দিয়েছি। তো চলো এখন ভালো করে মেখে নিই, নিয়ে তারপর হচ্ছে দেখাচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, এখানে আমি অলরেডি কড়াতে দিয়ে দিয়েছি ছোট্ট ছোট্ট করে বড়ার আকারে। তো এখন এগুলোকে একটু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে দেখো বন্ধুরা, বড়াগুলোকে সব উল্টে দিয়েছি। এখন জানি না খেতে কেমন হবে, নিশ্চয়ই টেস্ট হবে। কুমড়োর বড়া তো ভালোই লাগে। তাতে লঙ্কা টঙ্কা দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচো করেও কেটে দিয়েছি। তো চলো ভাজা হয়ে যাক। আর এদিকে ভাতটা তো প্রায় হয়ে এসছে, একটু পরে উপর দিয়ে দেবো। আর এই যে দেখো কিছুটা বড়া তুলে নিয়েছি, এখন আর অল্প ভাজতে বাকি আছে। তো গরম গরম একটু এখন খেয়ে নেব, খেয়ে তারপর তোমাদের বলছি কেমন খেতে হয়েছে। নাও ধরো, প্লেটটা ধরো, ধরেছ? খাও, কিরম হয়েছে? ভালো? মুচমুচ করছে, টেস্টি হয়েছে ভালো? ওই দেখো কচমচ করে আওয়াজ হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা কুমড়োর বড়া, তো খেতে কেমন হয়েছে আমিও দেখি। ও তো বলছে ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে, তোমরা একদিন করে খেয়ে দেখো। তার উপরে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর কুমড়ো তো মিষ্টি হয়, আর মিষ্টি ঝাল ঝাল,
খেয়ে নিল।
আর বড়া গরম গরমই ভালো লাগে। কি বলতো, আজকে বড়াটা বানাতাম না, কুমড়োটা কেটে দেখি কুমড়োটা এত মিষ্টি, একটা জায়গায় একটু পোকা লাগা মতো ছিল, এবার ভাতে দেবো বলে কেটেছি, এবার সেটা কাটতে গিয়ে ছোট ছোট টুকরো টুকরো হয়ে গেছে। এবার ছোট টুকরোগুলো ভাতে দিলে না ভাতের মধ্যে সব ঘেঁটে যাবে, ওই জন্যে একটা বড় টুকরো ভাতে দিয়েছি, আর এই ছোটোগুলো দিয়ে অল্প করে আর কি ভাবলাম বড়া ভেজে নিই। তো চলো এটা খেয়ে তারপর রান্না করব।
আর এদিকে দেখো পেঁপে আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিন হবে। এদিকে ভাতটাও গুড় দিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিনগুলোকে একটু ভেজে নিয়েছি হালকা করে, মানে সামান্য তেলে হালকা করে ভেজে নিয়েছি। আর এদিকে এই যে কুমড়োর বড়া আছে। তো চলো রান্নাটা করে নিই, একটু কষিয়ে তারপর সোয়াবিনগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। তো এবার সোয়াবিনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর দেখেছো রান্না করতে গেলেই এই কড়াটা সরে সরে যায়। তো চলো করে নিই পুরোটা, তারপর তোমাদের দেখাচ্ছি, রান্নাটা হয়ে যাক। আর দেখো সোয়াবিনটা এখানে আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার এটাতে জল ঢেলে দেবো, জল দিয়ে দেবো এবার এটার মধ্যে।
তো দেখো বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট। আর রান্না করে রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি, একটা দুটো বাসন পড়েছিল সেগুলো সব মেজে ধুয়ে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর এখন বাজে একটা পাঁচ। তো আজকে তো বেশি কিছু রান্না করিনি, তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর জানো তো পুরো এখন আকাশ পরিষ্কার হয়ে আবার রোদ্দুর বেরিয়েছে।
এই যে দেখো এখানে সেই কুমড়োর বড়া, আর বড়াটা অল্প করেই ভেজেছিলাম, আর তখন তো কটা খেয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি। আর নিরামিষের দিন না সোয়াবিন না করলে ও আবার খেতে চায় না অভি, ওই জন্য সোয়াবিনটা করতেই হয়। আর এখানে আছে গরম গরম ভাত, আর ভাতের মধ্যে কুমড়ো আর আলু ভাতে দিয়েছি, কুমড়ো আলুটা তলার দিকে আছে। তো চলো, আর এই যে দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, বাসন টাসন সব মাজা কমপ্লিট। আর এই যে এখন ঘরে এসে একটু পাখার তলায় বসলাম, আর চুলটাকে ছেড়ে দিয়েছি, কারণ চান করার পরে না যখন রান্না করি তখন ভিজে চুলটাকে আর কি উঁচু করে বেঁধে নিয়ে করি, ওই জন্য চুলটা ভিজেই থাকে। তাই এখন ঘরে এসে একটু বসলাম, ও এখনও চান টান করবে, করার পরে তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো। আর নিরামিষের দিন কি বলো তো, নিরামিষের দিন যদি আমি অন্য কিছু রান্না করি সোয়াবিন ছাড়া, তাহলে ও না খেতে চায় না, ও এমনিই একদম নিরামিষ খেতে চায় না। যদি একটু মানে সোয়াবিন করি বা আলুর দম টম করি কষা কষা করে, তাহলে ও আর কিছু বলে না, মানে সোয়াবিনটা করলে আর কিছু বলবে না। আর যদি অন্য কিছু করি ডাল বা অন্য কিছু, তাহলে মানে খেতে বসে কেমন একটা করে, যেন ঠিকঠাক খাওয়াটা হলো না। তো যাই হোক, ওই জন্য আর কি সোয়াবিনটা করি। সোয়াবিনটা ও খুব ভালোবাসে, কিন্তু আমার আবার অতটা ভালো লাগে না, আমি ওই তিন চারটে মতো খাই সোয়াবিন, একদম আমি আমার অত ভালো লাগে না। অনেকেই আছে সোয়াবিন পছন্দ করে, আমার ভাইপোও খুব সোয়াবিন খেতে ভালোবাসে, ভাইপো দাদা বৌদিও ভালোবাসে, কিন্তু আমি আবার অত সোয়াবিন পছন্দ করি না। তো যাই হোক, ও সোয়াবিনটা পছন্দ করে বলে ওই জন্য নিরামিষের দিন বেশিরভাগ দিনই আর কি আমি সোয়াবিন করি। তো এখন চান টান করবে, তারপরে আর কি আর কি খেতে দেবো। দেরি আছে একটু বললো, একটু কাজ আছে বললো, তো সেখানে যাবে, তারপরে এসে তারপর চান করবে। তো দেখি কখন, মানে বললো এক্ষুনি যাবে, গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবে, এসে তারপর চান টান করে তারপর আর কি খাওয়া দাওয়া করবো। তো চলো, এখন আর কোনো কাজ নেই দুপুরের খাওয়া ছাড়া। খাওয়ার পরে ওই একটু ফোন দেখা, তারপরে একটু যদি ঘুমাই তো ওটা, তারপর আবার বিকালে গিয়ে মানে দুপুরে যেগুলো খাই, মানে বাসন টাসন না আমি সব রাতে মেজে রাখি একেবারে, মানে দুপুরের পর থেকে যে বাসনগুলো পড়ে, দুপুরের খাবার বাসন, তারপর রাতের খাবার বাসন, তারপর সন্ধেবেলা ওই যে চায়ের কাপ বাটি টাটি সব একেবারে রাতে মেজে রেখে দিই। তো চলো আবার পরে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, দুপুরবেলা হঠাৎ করে কীরকম মেঘ করে এসছে, পুরো অন্ধকার। মানে খেতে জাস্ট বসবো তার আগে হঠাৎ বাইরে তাকিয়ে দেখি এত মেঘ করেছে, তা কি বলবো। তো অভি আমাকে ডেকে বলল বাইরেটা দেখো কীরকম লাগছে, বলে এই ছাদে এসছি আর এসে দেখো ভিডিওটা করছি।
পুরো অন্ধকার করে এসছে। আর যেই ভিডিওটা করে আর কি নিচে গেছি, সেই কি জোরে বৃষ্টি এসছে তা তোমাদের কি বলবো। দেখেছো, মনে হচ্ছে পুরো সন্ধে হয়ে এসছে, অথচ এখন কিন্তু ওই একটা পনেরো কুড়ি বাজে। তো দেখো কীরকম মেঘ করে এসছে, আর দেখতেও ভালো লাগছে। আর তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর সন্ধেবেলা চলে এলাম চা নিয়ে। আর দুপুরবেলা যা মেঘ করেছিল, তারপরে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, মানে এখনও পর্যন্ত আর কি সন্ধেবেলা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই যে চায়ের সাথে একটা চিপসের প্যাকেট ছিল, মানে ও বাড়ি থেকে মা দিয়েছিল, তো সেটাই আর কি খাওয়া হবে, আর তার সাথেই বিস্কুট। তো চলো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।